পাতাল দুনিয়ার বাসিন্দাদের খোঁজে বিশ্বের নানা প্রান্তে উদযাপিত হলো হ্যালোউইন উৎসব। ভূতুড়ে পোশাক, মুখে বিচিত্র রঙের আঁকিবুকি নিয়ে নিউ ইয়র্ক ও ওয়েস্ট হলিউডের সড়কে নামেন হাজারো মানুষ। আর এই আনন্দ শিশুদের সাথে ভাগ করে নেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও। ভয়, কল্পনা আর আনন্দে ভরা এই রাতের উৎসব ছড়িয়ে পড়েছে দক্ষিণ আমেরিকা ও ইউরোপের দেশগুলোতেও।
এ যেন যেমন খুশি তেমন সাজো। নানান ঢঙে ও রঙের পোশাক পরিধান করে নিউ ইয়র্কের ডাউনটাউনের সড়কে নেমেছিল হাজারো মানুষ। ৫২তম ভিলেজ হ্যালোউইন প্যারেডে কেউ সেজেছেন ভূতের আদলে, কেউ বা আবার রঙিন পোশাকে নেচে গেয়ে মেতেছেন সুরের তালে। আর ভুতুড়ে আলো, রঙিন মুখোশ ও কল্পনাময় পোশাকে ক্যালিফোর্নিয়ার ওয়েস্ট হলিউড এলাকা পরিণত হয়েছিল এক রঙিন উৎসবে।
আমি এখানে প্রথমবার এসেছি। এই রাত সত্যিই অসাধারণ।
হোয়াইট হাউসে হাসিমুখে শিশুদের হাতে ক্যান্ডি তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্প। কেউ আসে সুপার হিরোর সাজে, কেউ বা এসেছে ট্রাম্প সেজে। এছাড়া সন্ধ্যায় ফ্লোরিডায় মার-এ-লাগোতে ট্রাম্প পরিবার আয়োজন করে হ্যালোউইন ডিনার, যেখানে যোগ দেন মন্ত্রিসভার সদস্যরাও। এদিকে পেরুর লিমায় হ্যালোউইন উৎসব চলে গেছে পোষা প্রাণীদের দুনিয়ায়। হ্যালোউইন পেটস ইভেন্টে সুপার ডগ কিংবা পাইরেটের সাজে ক্যাটওয়াক করে প্রায় ১০০ পোষা কুকুর ও বিড়াল। এদিন হ্যালোউইন উৎসবের আমেজে মেতেছেন বলিভিয়ার বাসিন্দারাও। দানব, কঙ্কাল কিংবা পপকিন মাইকেল জ্যাকসনের সাজে সড়কে নাচতে দেখা যায় তরুণ তরুণীদের।
বাচ্চাদের সাজগুলো ভীষণ মজার, আমার খুব ভালো লেগেছে। তারা নতুন কিছু শিখতে পারছে।
অন্যদিকে হ্যালোউইন গ্রিসে তেমন প্রচলিত না হলেও চলছে উৎসবের আমেজ। এথেন্সের রেস্তোরাঁগুলো সাজানো হয়েছে কঙ্কাল আর রূপকথার উড়ন্ত ডাইনি দিয়ে। দেখলে মনে হবে যেন এক জাদুর দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছেন দর্শনার্থীরা।
Δεν έχω όριο και μέτρο στο τι σκέφτομαι, στο πόσα πράγματα θέλω κάθε φορά.
কয়েক সপ্তাহ ধরে আমরা এগুলো তৈরি করেছি। পর্যটক ও স্থানীয়রা এগুলো দেখতে আসছেন, বেশ ভালো লাগছে।
Για μένα το παραπάνω μπορεί πολλές φορές να είναι και λίγο.
ভয়ের রাত হোক কিংবা আনন্দের, হ্যালোউইন এখন পরিণত হয়েছে বিশ্বের অন্যতম একটি উৎসবে। Hasna Akter, DBC news desk.